আগারগাঁও গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাইয়ের বাড়িতে চাঁদপুরে। তো দেখতে পাচ্ছেন আমার পাশে এই যে মিজান ভাইয়ের মেজো মেয়ে, এই যে দেখতে পাচ্ছেন। কি নাম তোমার আম্মু?
আমার নাম,
তোমার নাম, পুরো নাম বলো।
আমার নাম সুবর্ণা আক্তার লাহিমা।
সুবর্ণা আক্তার লাহিমা। মিজান ভাইয়ের কিন্তু তিন মেয়ে, তিন মেয়ের মধ্যে কিন্তু আমরা এক মেয়েকে পালাম। তোমাদের বাড়ি কোনটা একটু নিয়ে যাও আমারে। কোন দিকে, কোন দিকে? এদিকে। দর্শক এই যে চলে আসলাম, এই যে দেখেন আমরা কিন্তু চলে আসলাম মিজান ভাইয়ের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের বাড়ি, এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হলো মিজান ভাইয়ের বাড়ি। মিজান ভাই কিন্তু বাড়িতে চলে আসছে একদিনের জন্য। তো আসলে তার বাড়িটা দেখাবো এবং আমরা একটু বাড়িতে কারা কারা আছে তাদের সঙ্গে কথা বলবো। তুমি কার কাছে থাকো আম্মু?
দাদুর কাছে।
দাদুর কাছে থাকো?
জি।
কেন বাবার কাছে থাকতে মন চায় না?
আমি দেশে পড়ি,
দেশে পড়ো, ঢাকায় পড়ো না কে?
ঢাকায় বিকালবেলা পড়ি।
ঢাকায় বিকেলবেলা পড়ো আর সকালবেলা দেশে পড়ো? হ্যাঁ।
এসে
দর্শক মিজান ভাইয়ের মেজো মেয়েটা কিন্তু সকালবেলা দেশে পড়ে, মানে চাঁদপুরে, বিকালবেলা আবার কিন্তু ঢাকায় পড়ে।
কিন্তু আমারটা আমি নিয়ে যাও না।
এই যে ছোট মেয়ে আয় পড়ছে, এটা কিন্তু বেশি চালাক, ছোট মেয়েটা কিন্তু বেশি চালাক। দেখেন মিজান ভাইয়ের মেজো মেয়ে, দেখেন কত সুন্দর কিউট। একটু হাসি দাও, আহা, সুন্দর করে সুন্দর করে।
দাঁতটি বার করো। দাঁত দাঁত।
তো এই হলো অবস্থা। তো আমার ছোট ভাই, তুমি নোয়াখালীর চেনো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নোয়াখালীর চেনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নোয়াখালী ভালোবাসো? হ্যাঁ, নোয়াখালীর ভালোবাসে, নোয়াখালীর। হ হ হ। দর্শক আমরা পেয়ে গেছি মিজান ভাইয়ের যে বড় মেয়ে, তোমার নাম কি?
মানে সোহাগে একটা জান্নাত।
সোহাগী আক্তার জান্নাত। জান্নাত, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি।
দেখেন বড় মেয়ের নাম জান্নাত রাখছে। তুমি লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে লেখাপড়া করো?
চতুর্থ শ্রেণীতে।
চতুর্থ শ্রেণীতে। আর কি পড়ো? আরবি টারবি পড়ো?
সকালবেলা আরবি পড়তে যাই, তারপরে সকাল 12টা বাজে মানে
সকাল, মানে সকালবেলা 12টা বাজে আরবিতে যাও না ভোরে যাও আরবি পড়তে? কোন সময়?
ভোরে আরবি পড়তে যাই, আর মানে 12টা বাজে যাই স্কুলে। আর
ও 12টা বাজে স্কুলে যায়, সকালবেলা আরবি পড়ে, তাই তো? আরবি কি পড়ে একটা শোনাও দিয়ে আমাদেরকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, অদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকাল মিনাল উলা, ওয়ালা সাইফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়াজাদাকা আইলান ফাআগনা, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই মেয়ের জন্য দোয়া করবেন সবাই। দেখেন আমরা চাই মেয়েটা জানি ভবিষ্যতে কোরআনের হাফিজা হয়। শোনো, তোমার ভবিষ্যতে স্বপ্ন কি, কি কি করবা তুমি বলো? বড় হয়ে কি হইতে চাও?
ডাক্তার।
ডাক্তার হবা? ডাক্তার হয়ে কি করবা?
মানে নার্স হবো।
নার্স হবা? একবার বলো ডাক্তার, একবার নার্স, দুটোটাই হবা। মানুষের সেবা করতে চাই তো। দেখেন মিজান ভাইয়ের এই বড় মেয়ের কিন্তু স্বপ্ন সে একদিন ডাক্তার হবে। তো সে কিন্তু ডাক্তার হয়ে মানুষের সেবা করতেছে, এটা কিন্তু মানব সেবা হইলো বড় সেবা।